এই নে সেলিম।
বলো।
তোকে একটা কথা বলবো?
হ্যাঁ মা, বলো।
তোর বিয়ে হওয়া এক বছর হয়ে গেল, লাতি লাতনি কবে হবে?
এটা তোমার গুণধর বৌমাকেই জিজ্ঞাসা করো।
নে।
মানে আবার কি? আমার থেকে ওই ভালো বলতে পারবে হচ্ছে না কেন।
এ আবার তুই কেমন কথা বলছিস? কোনো সমস্যা থাকলে ডাক্তার দেখাতে হবে।
যার দরকার সে যাক, আমি সব পারবো না।
পারবি নি মানে? আমি ফোন করে আসতে মেডিকেলে নাম লিখে দিচ্ছি, তোরা কালকে ডাক্তার দেখে আয়।
ঠিক আছে, তোমার কথা যখন সবকিছু হচ্ছে, এটা আবার বাকি থাকবে কেন? যাব।
কতদিন হলো বিয়ে হওয়া?
1 বছর।
ও, প্রেসক্রিপশনে আপনাদের দুজনের কিছু টেস্ট দিলাম, এগুলো করে নিন।
ঠিক আছে ম্যাডাম, আমরা তাহলে এখন আসি।
হুম।
চলো, খাবার রেডি হয়ে গেছে, খেয়ে নাও গা।
খাবো না।
খাবে না কেন? অনেক বেলা হয়ে গেছে তো।
তাতে তোমার কি?
কি হয়েছে তোমার?
তোমার একটা বাচ্চা দেওয়ার ক্ষমতা নেই। আমি কি সারা জীবন একটা বাজা মেয়ের সাথে সংসার করব? তুমি এই মুহূর্তে এই বাড়ি থেকে বেরিয়ে যাও।
কি বলছো তুমি এসব? বাচ্চা হচ্ছে না বলে তুমি আমাকে বাড়ি থেকে বার করে দেবে?
হ্যাঁ দেব। শোনো, তোমাকে আমি প্রথম দিন থেকে বলে আসছি তোমাকে আমার পছন্দ না, তার উপরে তুমি একটা বাজা মেয়ে।
কি রে সেলিম, কি হয়েছে? এত চিৎকার করছিস কেনে?
মা, আমি এই বাজা মেয়ের সাথে সংসার করতে পারবো না। তুমি এই মুহূর্তে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে বলো।
কি বলছিস?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
বৌমা, সেলিম এসব কি বলছে?
ওই বাড়ি থেকে।
হাসি।
মা, আমি এখন বিয়ে করব না।
শোন মা, আমার বান্ধবীর ছেলে চাকরি করে, অনেক টাকা ইনকাম, তুই ওখানে সুখেই থাকবি।
মা, আমি আরো পড়াশোনা করতে চাই। আমার খুব ইচ্ছা আমি ডাক্তার হব। আমার যদি বিয়ে হয়ে যায় তাহলে আমার আর স্বপ্ন পূরণ হবে না। তুমি আমাকে আর একটা সুযোগ দাও মা।
দেখ মা, মেয়েদের অত স্বপ্ন দেখতে নেই, এমন ছেলে হাতছাড়া হয়ে গেলে আর পাওয়া যাবে না। তোকে ওই ছেলেকেই বিয়ে করতে হবে।
মা।
হ্যাঁ, তুই ওখানে সুখেই থাকবি, আর আমার বান্ধবীও খুব ভালো, তোকে নিজের মেয়ের মতন করে দেখবে।